এখান থেকে ভিউটা দেখেন খুবই চমৎকার। এপাশে দারুণ একটি ব্যাপার রয়েছে এবং নিচে নিচের টাইলসটাও কিন্তু খুব দারুণভাবে, আসলে এই হোটেলের একটা মার্জিত কালার ইউজ করা হয়েছে টাইলসে, খুবই সুন্দরভাবে দেখুন।
ওয়াশরুমটা দেখিয়ে দিতে পারেন।
আর এই হচ্ছে বেড। সো এই রুমের ভাড়া সম্পর্কে এখন রনি ভাইয়ের কাছে জানবো যে ভাই এই রুমের ভাড়া কেমন বা কিভাবে বুক করবে।
হ্যাঁ,
হোটেলের ভিউটা জাস্ট দেখেন, বড় সড়ো একটি হোটেল। আর এটা হচ্ছে Hotel Sea Level Kuakata আবাসিক, খুবই বড় সড়ো একটি হোটেল। সো এখান থেকে এখানে পার্কিং এরিয়া রয়েছে, আপনারা চাইলে নিজস্ব বাইক কিংবা গাড়ি নিয়ে আসলেও কিন্তু পার্ক করতে পারবেন। রিসিপশনের ভিউটা হচ্ছে এরকম। রিসিপশনে রনি ভাইকে দেখতে পাচ্ছি। সো একটু আমি চেক ইন এবং চেক আউট টাইমটা আপনাদেরকে বলে দিই। হোটেল সি লেভেল কুয়াকাটার চেক ইন টাইম হচ্ছে একটা তিরিশ, দুপুর একটা তিরিশ, আর চেক আউট টাইম হচ্ছে বিফোর এগারোটা, অর্থাৎ আপনার সকাল এগারোটার পূর্বেই চেক আউট করতে হবে। আর পেমেন্ট ফ্যাসিলিটিস যেটা রয়েছে, পেমেন্ট করতে পারবেন আপনারা বিকাশে কিংবা ভিসা কার্ডের মাধ্যমে, অর্থাৎ আপনার ব্যাংকের কার্ডের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে পারবেন। হচ্ছে চারশো দুই। আর রনি ভাই রুমটা একটু দেখান, আর এই রুমটা কি নাম, কিভাবে আসলে?
এটা আমাদের হলো প্রেসিডেন্ট রুম। আমাদের হোটেলের ভিতর সব থেকে একটা বেস্ট রুম হলো এটা।
আচ্ছা, এর সব থেকে বেস্ট রুম এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বেডটাও কিন্তু খুবই বড়, একটা কিং সাইজ বেড বলা যায়। আর এখানে আমি যে বিষয়গুলো দেখতে পাচ্ছি, এখানে দেখুন পাশে যে বেড টেবিল রয়েছে, টেবিলেই দেখতে পাচ্ছি ইন্টারকম রয়েছে, সরাসরি যোগাযোগ করতে পারবেন। এখানে চার্জিং পোর্ট দেখতে পাচ্ছি, খুবই চমৎকার একটা ব্যাপার। আর এখানে একটা গ্রিন একটা ব্যাপার নিয়ে আসা হয়েছে। পাশে আলমিরা রয়েছে, আলমিরার যে ব্যাপারটা সবগুলো রুমে একই টাইপের আলমিরা রয়েছে। এখানে একটি সোফা দেখতে পাচ্ছি, আর এখানে একটি লাগেজ টেবিল টাইপের সোফার সাথেই দেওয়া আছে। এখানে টাওয়েল রয়েছে, টিস্যু বক্স রয়েছে এবং কমপ্লিমেন্টারি পানি রয়েছে। সবগুলো রুমের সাথে একই রকম সিস্টেম। আর এখানে ছোট্ট একটি টুল দেওয়া আছে, একদম বড় একটি মিরর, প্রত্যেক রুমের সাথে কিন্তু এরকম বড় সাইজের মিরর দেওয়া আছে। এবং পাশাপাশি এই রুমটার আলাদা একটা ফ্যাসিলিটিস রয়েছে, একটি ফ্রিজ দেখতে পাচ্ছি, মিনি ফ্রিজ, এবং একটি বড় সাইজের টিভি রয়েছে।
হ্যাঁ, একটা ফ্রিজ আছে।
এবং এই রুমের ইন্টেরিয়র ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার। এই রুমেও কিন্তু ফ্যান এবং এসি দুইটাই রয়েছে, আপনারা কিন্তু দুইভাবে ইউজ করতে পারবেন। এ পাশে জানালা রয়েছে, আর এ পাশে যদি আমি একটু চলে আসি, এপারে এখানে রয়েছে বারান্দা। আর বারান্দা থেকে খুবই চমৎকার এক ভিউ, এখানে দাঁড়ালে কুয়াকাটার বেশ বড় সড়ো একটি ভিউ আপনারা এখান থেকে পাবেন। এখান থেকে ভিউটা দেখেন খুবই চমৎকার। এপাশে দারুণ একটি ব্যাপার রয়েছে এবং নিচে নিচের টাইলসটাও কিন্তু খুব দারুণভাবে, আসলে এই হোটেলের একটা মার্জিত কালার ইউজ করা হয়েছে টাইলসে, খুবই সুন্দরভাবে দেখুন।
ওয়াশরুমটা দেখিয়ে দিতে পারেন।
আর এই হচ্ছে বেড। সো এই রুমের ভাড়া সম্পর্কে এখন রনি ভাইয়ের কাছে জানবো যে ভাই এই রুমের ভাড়া কেমন বা কিভাবে বুক করবে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের এই রুমের রেন্ট রেন্ট হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা। সেখান থেকে আমরা ফোরটি থেকে ফিফটি সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট করে থাকি। যদি আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফার করি, সেক্ষেত্রে আপনার বাইশশো পঞ্চাশ টাকায় এই রুমটি পেয়ে যাবেন।
এই রুমটির একটি আলাদা ফ্যাসিলিটিস আছে, সেটা তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। বিশেষ করে ওয়াশরুমে বাথটব থেকে শুরু করে আপনার অল আদার্স সব কিছু এই রুমে পাচ্ছেন। তো আপনি চাইলে দেখতে পারেন যে আমাদের ওয়াশরুমের আসলে ফর্মালিটি কী কী আছে না আছে, বা রুমের ভিতরে কি আছে না আছে। তো বিভিন্ন সময় আমাদের ডিসকাউন্ট অফারের উপরে রুম রেন্টটা আসলে নির্ধারণ করে থাকি আমরা।
সেই রুমটা ডিসকাউন্ট দিয়ে কত আসবে বললেন?
আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফার করলে সেক্ষেত্রে বাইশশো পঞ্চাশ টাকা আসবে।
বাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আবার যদি সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট করে সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে সতেরোশো পঞ্চাশ আঠারোর ভিতরে চলে আসবে।
আচ্ছা, এই হচ্ছে রুমের ভাড়া আসবে এরকম। আমি এবার একটু ওয়াশরুমটা দেখিয়ে দিই। এই পাশে দেখুন বাইরে একটি বেসিনের ব্যবস্থা আছে, পাশাপাশি মিরর দেওয়া আছে, এখানে হচ্ছে জেল দেওয়া আছে, হ্যান্ড ওয়াশ জেল। এখানে দেখুন আপনার ব্রাশ এবং পেস্ট দেওয়া আছে। এবার আমি ওয়াশরুমটা দেখাই। ওয়াশরুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে ওয়াশরুমে ব্যবহারের জন্য স্যান্ডেল দেওয়া আছে, হাই কমোড ওয়াশরুম। এখানে টিস্যু দেখতে পাচ্ছি। আর এই পাশে যে বাথটাব রয়েছে, বাথটাবের সঙ্গে কিন্তু গিজারেরও ব্যবস্থা রয়েছে, ঝর্ণা সিস্টেম রয়েছে, এক্সস্ট ফ্যান রয়েছে, এই পাশে ঝর্ণা সিস্টেম আছে এবং যেটা হ্যাঙ্গার, টাওয়েল হ্যাঙ্গার রয়েছে। এপাশে বালতি এবং মগ দেওয়া আছে। আর এপাশে কিছু অ্যামিনিটিস দেওয়া আছে যেগুলো আপনারা ইউজ করতে পারবেন। সো এই হচ্ছে বড় সড়ো একটি ওয়াশরুম এই রুমের সঙ্গে। এখান থেকে আমি রুম ভিউটা আরও একবার দেখিয়ে দিই। এখানে ফ্রিজ, আর এই যে দেখুন পুরো রুম ভিউটা হচ্ছে এরকম। সো আপনারা যারা এই রুমটি বুক করে আসতে চান আগে থেকেই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে কিন্তু আগে থেকে বুক করে আসতে পারবেন।